আমিও কারাগারে দোয়াগুলো করতাম, আমার বাচ্চাদের কথা মনে উঠলে আমি দোয়া করতাম। কি দোয়া ইব্রাহিম করতেছেন? রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। এই শহর কি নিরাপদ? এই শহর নিরাপদ? এই বাহিনী, সেই বাহিনী, এই সাংবাদিক, সেই সাংবাদিক, এরপরে ফাত্তান, আবার মোনাফেক, এরপরে মানে এই শহর কত নিরাপদ। এবং এই শহর কত মূর্তি আছে না নাই? কত ওইখানে গেলে বাঘের মূর্তি, এখানে আবার কিসের মূর্তি? গোড়ার মূর্তি। ওখানে আবার ওই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করছিল, মেয়েটার নাম কি, চিটাঙ্গের প্রীতিলতার মূর্তি, ঠিক আছে? এর চিটাগং কারাগারে ফাঁসির মঞ্চ, ওইটার উপর মূর্তি বানিয়ে ফেলছে। ওখানে সূর্য সেনের ফাঁসি হয়েছিল, ওখানে গিয়ে মানে ওই মানুষকে মারি ফেলবে যে ওই জায়গার মধ্যে শয়তান লাগিয়ে রাখছে ওখানে সূর্য সেনের মূর্তি চিটাগং কারাগারে। কেউ দেখে দেখে আসবেন গিয়ে, আশা আছে কেউ যাওয়ার? হ্যাঁ, আচ্ছা, জায়গায় জায়গায় আরো কত মূর্তি, কত ছবি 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 ছবি। দোয়া করতে হবে সবাই। আজকের এই দোয়া, আজকের সংগ্রাম মূর্তির বিরুদ্ধে সংগ্রাম। মূর্তিটা অ্যাভেলেবল হয়ে গেছে, নর্মালাইজেশন করা হয়েছে এটাকে। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানি আন না'বুদাল আসনাম। একদিন আপনারা থাকবেন নাকি মরে যাবেন? আপনাদের সন্তানরা থাকবে কিনা? সন্তানদেরকে কোথায় রেখে যাচ্ছেন আপনারা? ইব্রাহিম কত চালাক, কত দূরদর্শী ছিলেন, কত ওনার মধ্যে ভবিষ্যৎ চিন্তা ছিল। উনি কি দোয়া করছেন? উনি কি দোয়া করছেন? আমি তো চলে যাব, আমার সন্তানদের কি অবস্থা হবে? এই জন্য আল্লাহ থেকে আগেই তাদের নিরাপত্তা চেয়ে নিয়েছেন আল্লাহ পাক। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানি আন না'বুদাল আসনাম। আমাকে, আমার সন্তানদেরকে যেন তারা মূর্তি পূজা না করে, এখান থেকে রক্ষা করো। আমি একবার আমার সন্তানদেরকে আম্মার, আইমন, আফিফা, আয়েশার নাম ধরে বলবো, আল্লাহ তাদেরকে মূর্তি দিয়ে থেকে রক্ষা করো। মূর্তি তো তারা পূজা করে, কিন্তু মূর্তি যে ফেসবুকের মূর্তি, নানান মূর্তি, মূর্তির যে ফিতনা, মূর্তি যে তাগুতের যে প্রভাব, তার যে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যে প্রভাব, আল্লাহ আমার সন্তানদেরকে তুমি সেখান থেকে রক্ষা করো। ভাই, এই দোয়া দরকার নাই? তো এই ছোট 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 ফিতনাগুলো অনেকগুলো ওই গ্রাস করে ফেলতেছে আমাদের। যাই হোক, আমি বলছিলাম ছেলে সন্তানদের কথা বলতেছিলাম। এরপর আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক ইব্রাহিমের থ্রু হয়ে বলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। হযরত ইব্রাহিম ছেলে সন্তানদেরকে রেখে গেলেন কাবা, এরপরে রেখে চলতে লাগলেন সামনের দিকে। হাজার বলেন, এই ছেলের বাবা, ছেলের বাবা, শুনেন শুনেন। উনি তাকাচ্ছেন না। আর রব্বুকুম আমারকুম বিহাযা, তোমার রব তোমাকে এরকম করতে বলেছে নাকি তুমি নিজ থেকে করতেছো? নিজ থেকে যদি এরকম যদি করো তাহলে আমার দিকে তাকাও, আর তোমার রব যদি বলে তাহলে ঠিক আছে তুমি চলো। কেমন হৃদয় বিদারক ছিল এগুলো। আমরা 400-500 কারাগার খেটে নিজের সন্তানদের কতটুকু, বা যারা আছে বেশি কষ্ট পায়, যারা বেচালার না, তারা বেশি কষ্ট পায় বিশেষ করে। যাই হোক, অনেকে আছেন আর কি এরকম, আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করুক সবাইকে, আল্লাহ সবাইকে করুক। আচ্ছা, ইব্রাহিম ইসলাম তো চলতে লাগলেন, সামনের দিকে চলতে লাগলেন, তাকালেন না। সুদূর পাহাড়ে গিয়ে অনেক দূরে গিয়ে ইনি এক নজর তাকালেন কাবা শরীফের দিকে, তখন কিন্তু আর ওনাকে দেখতেছে না। ওই সময় একটা ঐতিহাসিক হৃদয় বিদারক দোয়া করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সন্তানদের থেকে বিচ্ছিন্ন হইয়া। ঠিক আছে, এই গোস্ত মাংস পোলাও বিরিয়ানি গল্প গুজব ফেসবুকিং করে দোয়া করবেন কবুল হবে এগুলো? কোনো দোয়া এগুলো আমার নিজের দোয়া তো এক মাসে একটা কবুল হয়েছে সন্দেহ আছে আমার দোয়া। কারাগার থেকে আসার পর যেই অনাধ্যাত্মিক পরিবেশে আছে এখানে আসি, খাবারও তো প্রতিটা সময় গোস্ত মাংস মুরগি আছে, যেগুলো আমরা মাসকে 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 মাস গরু গোস্ত দেখি নেই আমি। ঠিক আছে, একদিন এত গরু গোস্ত খাইতে ইচ্ছে, মাসকে মানে বছর চলে তো গরু গোস্ত নাই। আল্লাহ একটু নফস গোস্ত খাইতে ইচ্ছে করতেছে, তুমি আল্লাহ এই শয়তান নফসের গরু গোস্ত পারলে ব্যবস্থা করে দাও। পরের দিন দেখি রবিউল আউয়াল 12 দিন গরু গোস্ত চলে আসছে, এগুলো একবারে বাস্তব। হ্যাঁ না, এগুলো ফ্যান্টাসি না, এগুলো কিছু ঘটনা হয়ে যায় এরকম বিষয়, আধ্যাত্মিক বিষয়। আমি বলছি এগুলো তো আমি বলি না, কিন্তু তখন আমি হয়তো বলেছিলাম, হুট করে কেমন হইল না। পরের দিনে দেখি একবার এক ইয়ে আপনার বাটি আর কি গরু গোস্ত কি উপলক্ষে, বাড়ির বলা উপলক্ষে দিয়ে দিল। যাই হোক, এখন এত গোস্ত মাংস খাই, এত মজা টজা মেরে এত ইয়ে করে যেভাবে আপনাদের জীবন এখানে আমি দেখতেছি, এখানে দোয়া কবুল হওয়ার কোনো কি নেই। খাবার কমান, আমার ঘর থেকে সংগ্রাম শুরু করতে হবে। খাবার একটা আইটেম করা যাবে, মেহমান আসলেও একটা আইটেম, একটা বা দুইটা আইটেমের বেশি না। মেয়ে বিয়ে দিল, এখন আমার জামাইরা বলে দেবে যে আসবি এখন, ও আমার জামাইকে বলছি আমি যখন দেখা করতে গেছিলো আমার সাথে, যে দেখো তুমি বেশি আইটেম টাইটেম ইয়ে করি না, আমার ঘরে কম আইটেম থাকবে এরকম। তারপরে 14টা 20টা আইটেম আমি সব খবর পেয়েছি এগুলো। কারণ রক্ষীর এখানে দাওয়াত খেয়েছে, বল আলহামদুলিল্লাহ শেখ ওখানে তো যে অবস্থা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, ওরা অনেক এই সমস্ত টাকার লুফাত, এরকম ঘুম, যেভাবে আমরা ঘুমাচ্ছি, যেভাবে আমরা কথা গল্প গুজব আড্ডাবাজি করি আমরা এখানে, আমি পুরো কারাগারে যেন একটা ব্যস্ত ছিলাম, আর এখানে যা একটা জাহান্নাম আসছে এরকম মনে হচ্ছে আমার। মনের বেদনার দিক থেকে হয়তো একটু আরাম পাচ্ছি, বন্ধুদেরকে পাচ্ছি, আপনাদেরকে পাচ্ছি, দাওয়াতি কাজ হচ্ছে, সন্তানদেরকে পাচ্ছি, কিন্তু আধ্যাত্মিক জগতে মনে হচ্ছে এটা জান্নাতে ছিলাম আধ্যাত্মিক, আর এখন একটা আধ্যাত্মিক জাহান্নাম আসছে এখন এখানে। আপনাদের অনুভূতি কিরকম জানি না। এবং একটা কথা আপনাদেরকে বলি, ওয়াল্লাহ নিজেকে মোনাফেক মনে হচ্ছে। কিছু মুসলিমদের কথা যখন স্মরণ করি, ওদের তুলনায় যাদের কোরবানি আমার চেয়ে অনেক বেশি, নিজেকে মোনাফেক মনে হচ্ছে। ওয়াল্লাহ মিন আউয়াল ইয়াউম, ফ্রম ফার্স্ট ডে আজ পর্যন্ত আমার নিজেকে নিজে কেন জানি মোনাফেক মোনাফেক মনে হচ্ছে। যখন নিজের সন্তানকে যখন কোলে নিই, বহু আমি সন্তানদেরকে চিনি যাদের বাবার আজকে 17 বছর, 16 বছর, 14 বছর, তারা নিজের সন্তানকে কোলে নিতে পারতেছে না, যারা নিজেকে আমি নিজেকে নিজে মোনাফেক মনে হচ্ছে। ওয়াল্লাহ আমি কোরআন শরীফ হাতে দিয়ে বলছি, আমার কাছে নেফাকের আমার যে নেফাকের মধ্যে আছে মনে হচ্ছে এরকম আমার কাছে। আমি কি জবাব দিব আল্লাহর কাছে, কি জবাব দিব আল্লাহর কাছে যে আমার যোগ্যতা দিয়ে, আমার এবিলিটি দিয়ে আমি সাহায্য করতে পারতেছি না কেন, যথাযথ কেন সাহায্য করতে পারতেছি না, কেন আমি মুসলিমদেরকে ইয়ে করতে পারতেছি না? আয় আল্লাহ, এই রাষ্ট্রকে হেদায়েত দান করো আল্লাহ, এই রাষ্ট্রে যারা কর্মকর্তা বুঝতেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। আর আমি আমার ভাইদেরকে যতটুকু মোটিভেশন করবো, আসেন এখানে দাওয়াতের মাধ্যমে কথা বলি, ডিবেট এভাবে হোক, এখানে আর কোনো এরকম এর দরকার নেই, কঠিন বানানোর দরকার নেই কোনো কিছু, স্মুথলি সব কিছু হোক, অন্য কোনো চিন্তার দরকার নেই, সশস্ত্র কোনো কিছু। এখানে অন্তত এই দেশটাতে আমরা আরও বেশি দাওয়াতের কাজ করি। দাওয়াত অনেক দুর্বল, অনেক দুর্বল এখানে দাওয়া। দাওয়া শক্তিশালী হলে এরপরে জিহাদ সহজ হবে, কিন্তু দাওয়ার তো কোনো প্রথম স্তরে নেই, আমাদের দাওয়া অনেক নিচে।